আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের মতন আজকেও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম আমার প্রিয় মুসলিম ভাই বোনদের জন্য। আশা করি আপনারা মহান আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ওযুর মাধ্যমে আমরা যে নামাজ পড়ার জন্য অথবা পবিত্র হওয়ার জন্য ওযু করি, এই ওযুর মাধ্যমে দুনিয়াতে আমাদের 14টি কল্যাণ দেওয়া হয়েছে। এগুলো সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো প্রিয় ভিউয়ার্স, শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও। ওযু সম্পর্কিত সকল হাদিস বিশ্লেষণ করলে জানা যায় যে যারা উত্তম রূপে ওযু আদায় ও সংরক্ষণ করে তাদের জন্য দুনিয়া ও আখিরাতের 14টি কল্যাণ নিহিত রয়েছে। তা হলো, 1 নাম্বার, ওযু করলে গুনাহ ঝরে যায়। 2 নাম্বার, ওযুর মাধ্যমে অপবিত্রতা ধুয়ে মুছে পরিচ্ছন্ন করা হয়, অর্থাৎ গুনাহ হলো অপবিত্রতা, ওযু করলে গুনাহ মুছে দেওয়া হয় এবং সেই সাথে ক্ষমাও করা হয়। এখানে ছোট গুনাহ বোঝানো হয়েছে। 3 নাম্বার, ওযু মুমিনের সম্মান ও মর্যাদা বৃদ্ধির কারণ। 4 নাম্বার, ওযু করার মধ্যে যে নেকি রয়েছে তা জিহাদের সমতুল্য। 5 নাম্বার, ওযু করার সময় যে সকল অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া হয়, কিয়ামতের দিন উক্ত অঙ্গ প্রত্যঙ্গ থেকে আলো বিস্ফোরিত হতে থাকবে। 6 নাম্বার, ওযু আদায়কারীকে কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনতে পারবেন, আর যাকে তিনি চিনতে পারবেন সে ব্যক্তি নাজাত পাবে। 7 নম্বর, ওযুর সময় যে সকল অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া হয় উক্ত অঙ্গ প্রত্যঙ্গ সমূহ কিয়ামতের দিন জান্নাতের অলংকারে সজ্জিত করা হবে। 8 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু আদায়কারীর জন্য কিয়ামতের দিন হাউজে কাউসারে অপেক্ষা করবেন। 9 নম্বর, ওযু করলে হাত পায়ের নখের নিচের গুনাহসমূহ ঝরে যায়। 10 নম্বর, ওযুর হেফাজত করা ইমানের লক্ষণ। 11 নম্বর, ওযু করা ইমানের অংশ। 12 নম্বর, ওযু করে দোয়া পড়লে জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হয়। 13 নম্বর, ওযু আদায় করে যে প্রার্থনা করা হবে তা কবুল হবার সম্ভাবনা অধিক। 14 নম্বর, ওযু করার কারণে দেহ ও চেহারা শান্তিময় হয়। প্রিয় ভিউয়ার্স, মহান আল্লাহ পাক আমাদের ওযু করার পর পবিত্র হয়ে মহান আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া করব এবং মহান আল্লাহ পাক আমাদের এই দোয়াগুলো যেন কবুল করেন। সবাই বলেন আমিন। আপনারা যারা নতুন আছেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।